ওলামাদের আয়োজনে ওলামাদের আয়োজনে আমি পাড়া মহল্লায় যেসব মাহফিল হয় সেগুলোর কথা বলছি না। আলেমরা যখন কোনো সম্মেলন বা মাহফিল আয়োজন করবে, সে মাহফিলের মধ্যমণি, সেই মাহফিলের আকর্ষণ, সেই মাহফিলের সভাপতি, সেই মাহফিলের প্রধানমন্ত্রী আলেমদের মধ্য থেকে কেউ হবেন। বলবেন কেন? এজন্যেই একটা দ্বীনি মাহফিলে আলেমের চাইতে মর্যাদাবান কেউ হতে পারে না। হ্যাঁ, তোমরা যখন কোনো প্রোগ্রাম করো, আমাদের একজন মৌলভী সাহেবকে ধরে নিয়ে চেয়ারেও বসতে দেও না, দাঁড়ায় বেচারা মোনাজাত করে মিলাদ পড়ে। আমরা সেই প্রোগ্রাম নিয়ে আমাদের কোনো অভিযোগ নাই। হয় এমন মাঝে মধ্যে পত্রপত্রিকায় দেখা যায় সব হোমরা সোমরা চেয়ারে বসে আছে, আর এক মৌলভী সাহেব পিছনে দাঁড়ায়া ভিক্ষুকের মতো, কার ভিক্ষুক আল্লাহ জানে, মোনাজাত করতেছে। তোমাদের প্রোগ্রাম তোমরা সেগুলো করো, আমাদের কোনো অভিযোগ নাই। বরং অভিযোগ ওই মৌলভী সাহেবের বিরুদ্ধে, তিনি কেন সেখানে গেলেন? ওরা যা কিছু সব যা খুশি করবে, আর আমাদের কাজ হচ্ছে জান্নাতে ঢুকাই দেওয়া, চোদ্দ গোষ্ঠী সহ জান্নাতে ঢুকাই দেওয়া। আর তারাও মনে করে আমি যা খুশি করব, মৌলভী সাহেব আপনি দোয়া করে আমার চোদ্দ গোষ্ঠী জান্নাতে ঢুকাইয়া দেন। নিজে পরিবর্তন হবে না, মৌলবীরে পরিবর্তন করে ফেলবে। আমার অভিযোগ সে মৌলভী সাহেবের বিরুদ্ধে, আপনি কেন সেখানে গেলেন? তাদের প্রোগ্রামগুলোতে তারা প্রধান অতিথি হয়, সভাপতি হয়। আজ পর্যন্ত আমরা কোন অভিযোগ উত্থাপন করিনি। যখন দিনদার যুবকেরা, ওলামা একরাম, মাদ্রাসাওয়ালারা প্রোগ্রাম করে, তখন তাদের চুলকানি শুরু হয়ে যায়, ওখানে নামটা বড় করে দেওয়া যায় কিনা, মঞ্চে উঠে মাতাব্বরি করা যায় কিনা, নিজেকে প্রধান অতিথি বানানো যায় কিনা। তারা ডাকলে তো দশজনও আসে না। মানুষ কোরআন সুন্নাহর কথা শুনবার জন্য হাজারো জমা হয়, ওখানে একটু মাতাব্বরি করতে যায়। কথা ঠিক না বেঠিক?
আবার বলবে কি, হুজুর আপনারা ওয়াজের নামে রাজনীতি করেন। আমরা বলে ওয়াজের নামে রাজনীতি করি। আচ্ছা, রাজনীতি করা অপরাধ? যদি অপরাধ হয় তো তুমি একজন রাজনীতি রাজনীতিক রাজনৈতিক ব্যক্তি হয়ে মাহফিলের প্রধান অতিথি কেমনে হও? যা আমার জন্য অপরাধ সেটা তো তোমার জন্যও অপরাধ। আমি রাজনৈতিক কথাবার্তা বলে যদি অপরাধ করে থাকি, তুমি একজন রাজনৈতিক ব্যক্তি, তুমি মঞ্চে গিয়ে কি করো? ওয়াজ করো? তোমার তো আগাগোড়া পুরাটাই প্রচলিত রাজনীতি থাকে, তাহলে তুমি কিভাবে প্রধান অতিথি হও মাহফিলে গিয়ে? আমার উত্তর আগে দাও। তদ্রূপ মসজিদের ইমামদের বিরুদ্ধে বড় অভিযোগ, ইমামরা রাজনীতি করে। আচ্ছা, ইমাম রাজনীতি করলে অপরাধ, তো মুসল্লিরা কেমনে রাজনীতি করে? যে কাজ মুসল্লিরা করে সে কাজ ইমামকে তো করতে পারবে না। রাজনীতি অপরাধ, তাহলে যেই ব্যক্তি রাজনীতি করে সে মসজিদ কমিটির সভাপতি কেমনে হয়? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি। পাঁচই আগস্টের আগে এটাকে হিন্দুস্তান মনে হইত। যদি অপরাধ হয় আমাদের জন্য অপরাধ, তোমাদের জন্য অপরাধ। কয় হুজুর না, আপনাদের জন্য অপরাধ। কেন? আপনারা কোরআন ফলো করেন, অথচ কোরআনে রাজনীতি নাই। তুমি মুসলমান না? যদি বলো তুমি মুসলমান, আচ্ছা তুমি মুসলমান হলে আমাকে বলো, একজন মুসলমান তো কোরআনের বাইরে চলতে পারে না। তো তুমি মুসলমান হলে কোরআনে যদি রাজনীতি না থাকে, তুমি রাজনীতি কেমনে করো? আমি জাতির বিবেক, এই জাতির যুবকদের কাছে প্রশ্নগুলো রাখতে চাই। আমি তোমার দলীয় পরিচয় জানতে চাই না, আমি তোমার বংশের পরিচয় জানতে চাই না। তুমি যদি মুসলমান হয়ে থাকো, আমার এই কথাগুলো নিয়ে সামান্য চিন্তা করার চেষ্টা করো। অভিযোগের শেষ নাই, শেষ নাই। কত ধরনের অভিযোগ। হ্যাঁ, তাদের মধ্য থেকে যারা আমাদের সঙ্গে সম্পর্ক রাখে তারা হয়তোবা এই কথা বলবে, হুজুর ঠিক আছে, আপোষ করে ফেলেন। কিভাবে? আপনারাও রাজনীতি করেন, আমরাও করি।
চলেন আজ থেকে আপোষ, কেউ কারো বিরুদ্ধে বলবো না, সমঝোতা করে ফেলি। সমঝোতা, ওরা আমাদের কাছে আসে সমঝোতার জন্য, অনেকের সঙ্গে আবার সমঝোতা করেও ফেলে। আমরা কেউ কারো বিরুদ্ধে বলবো না। আরে আমরা তোমার দল কিংবা তোমার নেতার বিরুদ্ধে যে বলছি, মনে রেখো তোমার নেতা কিংবা তোমার দলের বিরুদ্ধে নয়, তোমার দল এবং তোমার নেতার আদর্শ নিয়ে কথা বলছি। কথাগুলো বুঝবার চেষ্টা করেন। তারা বলবে হুজুর ঠিক আছে, আপনারা আমাদের বিরুদ্ধে বলবেন না, আমরাও আপনাদের বিরুদ্ধে বলবো না। ওলামায়ে কেরামের হাতে পায়ে ধরে বলে যাই, বুঝবার চেষ্টা করেন। কাল যদি বর্তমান সময়ের কোন বড় একটা দল আমার সঙ্গে এই সমঝোতায় উপনীত হয়, আপনি আমার দলের সমালোচনা করবেন না, আমি আপনার দলের সমালোচনা করব না। আমি বলি আমি এই সমঝোতা রাখতে পারবো না, আমি ভাঙতে বাধ্য। কেন? আমি তোমার দল কিংবা তোমার নেতার বিরুদ্ধে নয়, তোমার দল এবং নেতার নীতির বিরুদ্ধে। তুমি তোমার দল এবং নেতার নীতি পরিবর্তন করো, আমি তোমার পক্ষে তোমার দলের পক্ষে বলবো। আর না হয় আমি তো নেতা দল নয়, নীতির বিরুদ্ধে বলবো, আর তোমার দল তোমার নেতা সেই নীতি মানবার কারণে ঘুরে ফিরে আমার বক্তৃতা তোমার দল এবং তোমার নেতার বিরুদ্ধে যাবে, যদিও আমার বক্তৃতা হচ্ছে তোমার দল এবং তোমার নেতার নীতির বিরুদ্ধে।